এখন সবচেয়ে ভালো চলতেছে, বেশি চলতেছে মোবাইল প্যান্ট।
ওকে,
একটা ডিজাইন আছে এখানে। আর ফেব্রিক্সগুলো ফুল স্টিচ কাপড় কিন্তু, এটা অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ মানে প্রত্যেকটা কালারই খুব সুন্দর কাপড়, ফর্মালের ভিতর খুবই ভালো কোয়ালিটি কাপড়।
ফ্যাব্রিক্স খুব ভালো,
এটা সাদার ভিতর, মানে খুব সুন্দর কালার, অ্যাশের ভিতর, পছন্দ।
একদম কালো কালার,
অনেক স্টিচ, ফুল স্টিচ কাপড়, ফুল স্টিচের ভিতর খুবই কোয়ালিটি। ওয়াশটা দেখেন আপনি, প্যান্টের ওয়াশটা অনেক সুন্দর, নিখুঁতভাবে কাজগুলো করা, একদম ফাঙ্কি স্টাইলের, একদম নতুন মডেল ভাই, এগুলো একদম আপডেট, ফাঙ্কি স্টাইল, একেবারে ফাঙ্কি স্টাইল ছিঁড়া।
অনেক সুন্দর ওয়াশ, একেবারে ফাঙ্কি ছেঁড়া
আর একটা ব্লু কালার, ব্লু দেখেন, এই শিলি দেখা যায়, শিলি করা, প্রত্যেকটা সাপোর্টিং শিলি করা, আঠা দিয়ে লাগানো না, প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, বিকিং এর ভিতর ছিঁড়া স্টিচ দেখেন না, একেবারে ইউনিক, প্রত্যেকটা কাজ একবার নিখুঁতভাবে করা, সম্পূর্ণ শিলি, ফিনিশিং, কোয়ালিটি, সম্পূর্ণ কোয়ালিটি জিনিস।
ভিকিং এর মধ্যে, লাইট জিন্স কালার, হ্যাঁ
ফুল লাইট স্কাই কালার, একদম কুচকুচে কালো।
একেবারে কুচকুচে কালো, খুব সুন্দর ডিজাইন,
ওয়াশটা দেখেন, ওয়াশটা সেই একটা ওয়াশ, একবার সুন্দর কালার।
কালারগুলো একেবারে র কালার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো জিন্স পয়েন্টে। জিন্স পয়েন্ট থেকে আজকে আপনাদেরকে update formal pant, mobile pant, jeans pant দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য জিন্স পয়েন্ট থেকে আমি তাজুল ইসলাম একদম এক্সক্লুসিভ কিছু জিন্স, ফর্মাল, মোবাইল প্যান্ট নিয়ে আসছি। একদম ধামাকা প্রাইস আজকে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ, আল্লাহ চাই তো। আমাদের কাছে মোবাইল প্যান্ট, এভরিথিং, প্যান্টের জগতে যত ধরনের প্যান্ট চান, ছিঁড়াপাড়া, স্টাইলিশ, সিম্পল, একদম এভরিথিং, সব ধরনের প্যান্ট ইনশাআল্লাহ আমাদের কাছেই পাবেন জিন্স পয়েন্টে। ঠিক আছে, এই যে কথা বাড়াচ্ছি না, এখন ভিডিও শুরু করা যাক ইনশাআল্লাহ।
ওকে, প্রথমে কি দেখাবেন?
ঠিক আছে, প্রথম মোবাইল প্যান্টে দেখাবেন ইনশাআল্লাহ। এখন ভালো সবচেয়ে বেশি হিট মোবাইল প্যান্ট, আর এখন সবচেয়ে ভালো চলতেছে, বেশি চলতেছে মোবাইল প্যান্ট।
আচ্ছা
আর একদম খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের ভিতর কাপড়গুলো দেখেন, একদম ইউনিক।
ওকে, আচ্ছা এক্সপোর্টের ফ্যাব্রিক্স হবে, হ্যাঁ।
আমি একটা প্যান্ট খুলে, এক্সপোর্টের ফেব্রিক্সের ভিতর, এগুলো এক্সপোর্ট না, এগুলো আমাদের নিজস্ব তৈরি, ঠিক আছে। আর ফুল স্টিচ, আর এগুলো খুবই কোয়ালিটিফুল জিনিস। আর এগুলো কাপড়গুলো প্রাইস বেশি রাখতেছে আজকে, বললাম না একদম ধামাকা প্রাইজে দেবেন ইনশাআল্লাহ।
প্রাইস কি থাকবে ভাই? আচ্ছা
আজকে এগুলো আমাদের বেশি বিক্রি করে কিন্তু বেশি রাখবো না, এগুলো অনলি 650 টাকা রাখবো ইনশাআল্লাহ, মাত্র 650 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
650 টাকা।
আর এগুলো ফুল স্টিচের ভিতর, এগুলো রিপ আছে, রিপ ছাড়াও আছে, দুভাবেই দেওয়া যাবে। যারা রিপ পছন্দ করে রিপ নিতে পারবেন, রিপ ছাড়াও নিতে পারবেন, ডস্টিং থাকবে। এখানে সুন্দর একটা কাজ করা আছে দেখেন, একটা ডিজাইন আছে এখানে, মানে এগুলো এক্সট্রা ফিটিংসের কোনো ঝামেলা নাই, খুব সুন্দর ফিটিংস আসবে।
ওকে, অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
এগুলো প্রাইস মাত্র 650 টাকা। এগুলো সাইজ 28 থেকে 35 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার ভিতরে একটা অলিভ কালার, অলিভ কালার খুব সুন্দর, মানে কালার রাজা কালার, বর্তমান খুব ভালো চলতেছে।
অলিভ কালার, হ্যাঁ।
আর ফেব্রিক্সগুলো ফুল স্টিচ কাপড় কিন্তু, ফুল স্টিচ। আর আপনি হাত না দিলে বুঝতে পারবেন কাপড়গুলো, ফেব্রিক্সগুলো দেখেন খুবই সফট, খুবই কোয়ালিটি।
অনেক সফট।
যারা জিন্স প্যান্টে প্যান্ট কিনছেন তারাই জানেন আমরা কি কোয়ালিটি প্যান্ট বিক্রি করি ইনশাআল্লাহ। এই একটা ব্ল্যাকের ভিতরে কালো, মানে প্রত্যেকটা কাপড় স্টিচ খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে।
খুব সুন্দর।
আর ব্যাক সাইডের খুব সুন্দর, মানে বর্তমানে যেই কালারগুলো চলতেছে আমাদের কাছে সেম কালারগুলোই পাবেন, সব ধরনের কালারে আছে এগুলোর ভিতর। এগুলো প্রাইস মাত্র 650 টাকা। আর এগুলো যারা ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতর থেকে অনলাইনে অর্ডার করে নিতে চাইতেছেন তাদের জন্য আগে কুরিয়ার চার্জের টাকাটা পাঠাইলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশ যে কোনো প্রান্তে চান, যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দেওয়া যাবে। এটা অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ, খাকি কালার আছে।
ওকে।
এগুলা মাত্র 650 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র 650।
খাকি কালার, অনলি 650।
28 থেকে এগুলো 35 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই একটা কালার, মানে প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুবই সুন্দর কালার, একদম ইউনিক কালার।
হুম
এগুলো হচ্ছে আপনার জিন্সের ভিতর, গ্যাবার্ডিং এর ভিতর মোবাইল প্যান্ট।
হুম
আর এখন দেখাবো ফর্মালের ভিতর, ঠিক আছে।
আচ্ছা
এই মোবাইল প্যান্টগুলো ফর্মালের ভিতর, মানে কালারের রাজা ব্ল্যাক।
আচ্ছা, ওকে, ব্ল্যাক,
হ্যাঁ, এগুলো ফুল স্টিচ কাপড়, কাপড়গুলো দেখেন আপনি, খুবই স্টিচ, খুবই কমফোর্টেবল, খুবই ফ্লেক্সিবল। কাপড়টা ধরেন ভাই একটু, আপনি না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
ওকে
খুবই কোয়ালিটিফুল কাপড়। এগুলো প্রাইস মাত্র 650 টাকা রাখতেছি।
ওকে,
ফর্মালও 650, গ্যাবার্ডিং মোবাইল প্যানও 650। এই একটা আছে খুব সুন্দর কালার, কালারটা খুবই সুন্দর, খুবই Standard colour.
standard colour.
মানে এগুলো যে কোনো বয়সে পরলে ভালো লাগবে, যে কোনো বয়সে, ঠিক আছে। এখানে ডস্টিং থাকবে একটা, খুব সুন্দর ফর্মালের ভিতর মোবাইল প্যান্ট, ঠিক আছে। এগুলো প্রাইস 650 টাকা। এগুলো 28 থেকে 35 পর্যন্ত সাইজ হবে। ঠিক আছে, একটা অলিভ কালার, জলপাই কালার, খুব সুন্দর কালার। এই ছিল আমাদের মোবাইল কালেকশনের ভিতর। কালারগুলো দেখাবো, এগুলো খুবই সুন্দর কালার। আর এগুলো কাপড় খুবই কোয়ালিটিফুল ভাই, বাজারে অ্যাভেলেবেল নর্মাল কাপড় আপনি ভরে গেছে মনে করবেন, এগুলো খুবই কোয়ালিটিফুল।
Formal pant.
কাপড় হাতে নেন ভাই, এগুলো যেরকম মোটা কাপড়, ওগুলো খুব সুন্দর কাপড়।
হুম হুম আমি ধরে দেখছি, ফ্যাব্রিক্স খুব ভালো।
এগুলো ফর্মালের ভিতর খুবই ভালো কোয়ালিটি কাপড়। এটা সাদার ভিতর, এগুলো 28 থেকে 35 সাইজ দেওয়া যাবে, 35-36 সাইজ পরা যাবে। এগুলো ফুল স্টিচ কাপড়ের ভিতর, ফুল স্টিচ।
হুম
একটা কাপড় না দেখলে বুঝবেন না, এগুলো ফুল স্টিচ কাপড় দেন, ফুল স্টিচ।
হুম
আর এগুলো পরলে এক্সট্রা কোনো ন্যারো ফিটিংসের কোনো ঝামেলা নাই, মানে এক্সট্রা কোনো ফিটিংস করা লাগবে না, একদম পায়জামা হিসেবে পরতে পারবেন, ফর্মাল যে কোনো কোশনে পরতে পারবেন।
আপনি সাদা পায়জামা হিসাবে ওইটা পরতে পারেন।
এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটার ভিতর তারপর দেখে দিয়েছি সুরমা কালার, মানে খুব সুন্দর কালার অ্যাশের ভিতর, ঠিক আছে। এগুলো বড় বড় তো প্রাইস এগুলো 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
এগুলো সাইজ হবে 28 থেকে 35। আর যে প্রাইসগুলো বলতেছি এগুলো আমাদের কিন্তু একদম ফিক্সড প্রাইস, এখানে আর কোনো বার্গেনিং করা যাবে না। মানে আমরা সর্বনিম্ন রেট, একবার সুফিয়ান ভাই অনেকদিন পর আমাদের দোকানে আসছে, সেই হিসেবে একটা ধামাকা প্রাইস দিতেছে, একবার ডিসকাউন্ট প্রাইস 600 টাকা, মাত্র 600 টাকা। এটা বিস্কিট কালারের ভিতর মাত্র 600 টাকা পাচ্ছেন।
হুম
28 থেকে 36 সাইজ দেওয়া যাবে এগুলোর ভিতর, এগুলো 28 থেকে 36 সাইজ,
হুম
ঠিক আছে। আর এগুলো ঢাকার বাইরে যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডিসপ্লেতে, অলিভ কালার, স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হুম
এই একটা অলিভ কালার ভিতর, আর এই যে কালো, বিশ্বের সেরা কালার, সাদা কালো সবারই পছন্দ, একবার খুবই কোয়ালিটিফুল, এক টুসটুসে কালো কালার, এটা কালোর ভিতর পাবেন, একবার ব্লু কালার,
হ্যাঁ, একদম কালো কালার, কুচকুচে কালো। হুম
নেভি ব্লু কালার। আর এগুলো কাপড় কিন্তু অনেক স্টিচ, ফুল স্টিচ কাপড়, খুবই কমফোর্টেবল, এগুলো খুবই আরামদায়ক। এর যে কোনো অফিসিয়ালি ক্যাজুয়াল যে কোনোভাবে পরতে পারবেন, ঠিক আছে। এটার ভিতরে আরেকটা আছে বিস্কিট টাইপের কালার, এই একটা কালার, মানে এগুলোর ভিতরে এইগুলো পাবেন, ফর্মালিতে এই ধরনের কালারগুলো পাবেন।
হুম।
আর এখন যেগুলো দেখাবে এগুলো হচ্ছে চায়না কাপড়ের, এগুলো খুবই ইউনিক কাপড়, ফুল স্টিচ কাপড় দেখেন না, খুব সফট, খুব সফট, খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ। হুম হুম, ফ্যাব্রিক্সও খুব ভালো,
আর এগুলো ফুল স্টিচ, কি পরিমাণ স্টিচ দেখছেন ভাই, টান দেন না, ধরেন ফুল স্টিচ, ফুল স্টিচ, প্রচুর, দুনোভাবে স্টিচ, এভাবে স্টিচ, এভাবে স্টিচ।
প্রচুর স্টিচ।
আর এগুলো পরলে এক্সট্রা কোনো ফিটিংসের ঝামেলা নেই, ন্যারো লম্বা ফিটিং কিচ্ছু করা লাগবে না। এগুলো প্রাইস আমরা বেশি রাখতেছি না, এগুলো প্রাইস আমাদের গত ভিডিওতে আরও বেশি ছিল, আমরা আজকে ধামাকা অফার দিব যেহেতু বলছি, ওই প্রাইসে মাত্র 650 টাকা পাচ্ছেন।
হুম,
আমাদের গত ভিডিও 750 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইসে এবার মাত্র 650 টাকা পাবেন এগুলা। এই আর একটা বিট প্যান্ট আছে ব্ল্যাকের ভিতর, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে একটু হালকা একটু মোটা কাপড়, এটার ভিতরে দুইটা কোয়ালিটি ব্ল্যাকের ভিতরে, একটা মোটা কাপড় একটা পাতলা কাপড়, ঠিক আছে।
একদম ফুল ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আবার পাতলা আর ফুল স্টিচের মধ্যে।
পাতলা কাপড় যে কাস্টমার যেরকম চায়, হ্যাঁ ফুল স্টিচের ভিতর। ওই যে একটা দেখাইলাম না, একটা প্যান্ট দেখাই তাহলে বুঝতে পারবেন, একদম ফুল স্টিচ, কি পরিমাণ স্টিচ, মানে এগুলো প্যান্ট পরলে মনে হবে না প্যান্ট পরা আছে। আর এগুলো সবচেয়ে মজার বিষয়গুলো লম্বা ন্যারো ফিটিং, কোনো যাই ঝামেলা নাই, একদম সুন্দর ফিটিংস আসবে।
হুম হুম
যারা মোটা কাপড়টা নিতে চান, পাতলা কাপড় নিতে, যে যেটা চান ওইটাই প্রাইস একই 650 টাকা। আর ব্ল্যাকেরও যারা একটু ডিজাইনের ভিতর চান, মানে ব্ল্যাক কাপড় ভিতর ডিজাইন, ব্ল্যাকের ভিতরেই একই কোয়ালিটি কাপড়, কাপড় ভিতর ডিজাইন করা আছে, প্রাইস একই মাত্র 650 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম। ওকে।
এইগুলোর ভিতর পরে আমাদের পাচ্ছেন এগুলোর ভিতর প্রিন্ট, মানে একই কোয়ালিটির ভিতরে এগুলো হচ্ছে চেক প্রিন্টের ভিতর, এই একটা আছে প্রিন্টের ভিতর, একটু জুম করে দেখান তাহলে বুঝতে পারবেন, খুব সুন্দর প্রিন্ট।
হুম হুম, খুব সুন্দর।
এগুলো ফুল স্টিচ কাপড় ভাই, একটা না দেখালে আপনি বুঝতে পারবেন না যে ফুল স্টিচ, আর খুবই আরামদায়ক। হ্যাঁ না এগুলো প্রাইস 100 টাকা 50 টাকা বেশি, 700 টাকা, মানে এক কালারগুলো 650, প্রিন্টেরগুলো 700 টাকা।
প্রাইস কি সেম? আচ্ছা, 700 টাকা। আচ্ছা, 700 টাকা।
হ্যাঁ প্রিন্ট বলে অনেকে বলতেছে ভাই কমে পাওয়া যায়, কমে অনেক ভিডিও আছে কমে পাওয়া যায়, কমে কাপড়গুলো দেখায় আমরা আগে বিক্রি করছি। এই যে কাপড়গুলো দেখেন, এগুলো আমরা এখন বিক্রি করি না, এগুলো কাপড় হাতে নেন তাহলে বুঝতে পারবেন, এগুলো 500 টাকা 550 অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের কাপড়, এই কাপড়গুলো দেখেন আপনি ভাই, দেখেন এটা খুবই কোয়ালিটিফুল কাপড়।
না এটার কাপড় ডিফারেন্স আছে। ঘটনা হচ্ছে এইগুলা যখন হাত দিয়ে ধরবে ডিফারেন্সটা বুঝতে পারবে।
হ্যাঁ তাইলেই বুঝতে পারবেন। মানে অনেকে মনে করে আসলে আমরা বেশি দাম চাইতেছি, আসলে ভাই ভালো জিনিস দিয়ে আমরা বেশি চাইতেছি ভাই, আমরা কাস্টমার ঠকায় ব্যবসা করি না ইনশাল্লাহ, কাস্টমার ঠকাবো না ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে অবশ্যই জিতবেন। আর ফুল স্টেজের ভিতর খুব কাপড় কোয়ালিটিফুল, এটার ভিতর অনেকগুলা কালার আছে, এটার ভিতরে এই আরেকটা কালার চেক,
ক্যালভিন ক্লিন, খুব সুন্দর।
চমৎকার।
চেকগুলো খুব সুন্দর চেক। এগুলো কাপড়গুলো চাই না, আমাদের তৈরি আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশি। এটার ভিতরে আরেকটা কালার আছে, ব্লু কালার, একদম ব্লু টাইপের চেক, ব্লুর ভিতরে হালকা ডিজাইন করা আছে, একই পরে স্টিচ থাকবে, কাপড় কোয়ালিটিফুল।
আচ্ছা, একটু ব্লু ব্লু কালার টাইপের। হুম হুম হুম
এটার ভিতরে আরেকটা কালার আছে, একদম আনকমন কালার ভাই,
হুম হুম
কাপড় না ধরলে বুঝতে পারবেন না ভাই, এগুলো কাপড় কালার খুব কোয়ালিটিফুল। আর এগুলো কালার নষ্ট হবে না। এগুলো ঢাকার বাইরে যারাই নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। আর যারা ব্যবসা করতে চান, যদি আমাদের কাছে হোলসেল নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের হিউজ কোয়ান্টিটি আছে ভাই, এদিক দেখেন কোয়ান্টিটির অভাব নেই, হিউজ কোয়ান্টিটি আছে, যেই পরিমাণ চান ওই পরিমাণ দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই আরেকটা কালার আছে,
খুব সুন্দর কালার,
মানে একদম সুরমা কালার, খুব স্ট্যান্ডার্ড, মানে এগুলো দেখার চেয়ে পরলে বেশি ভালো লাগবে, যখন পরবো না অনেক ভালো লাগবে। এটার ভিতরে আরেকটা কালার আছে, আরেকটা চেক। এগুলো প্রত্যেকটা চেক একবারে ইউনিক ভাই, একদম ইউনিক, আনকমন। কাপড় দেখেন খুবই ভালো কোয়ালিটি কাপড়, মানে বাজারে সর্বশ্রেষ্ঠ কাপড় আমরা ইনশাআল্লাহ জিন্স পয়েন্ট থেকে আপনারা পাবেন, এটা কি নিশ্চিত থাকেন।
সুন্দর সুন্দর।
আমরা কাস্টমার ঠকে ব্যবসা করি না ভাই। এটার ভিতরে আরেকটা কালার আছে ব্লুর ভিতরে, এটা আরেকটা চেক, ঠিক আছে, এই আরেকটা চেক।
হুম, প্রাইস থাকবে সেম।
এগুলো সেম প্রাইস থাকবে মাত্র 700। যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। এখন আপনাদের দেখাবো স্টাইলিশ কিছু জিন্স। যারা স্টাইলিশ জিন্স পরতে চান, একদম ফাঙ্কি স্টাইলের প্যান্ট, একদম নিখুঁতভাবে কাজগুলো করে, একদম ফাঙ্কি স্টাইলের, একদম নতুন মডেল ভাই, এগুলো একদম আপডেট, ঠিক আছে, একদম আপডেট মডেল, প্রত্যেকটা কাজ খুব কোয়ালিটিফুল, প্রত্যেকটা চেন মেন সব কোয়ালিটিফুল।
হুম, এই যে এইখানে পর্যন্ত রিপিট করা আছে।
হ্যাঁ, রিপিট করা আছে, এখানে রিপিট করা আছে, এখানে পকেটের ভিতরে চেন করা আছে, এখানে রিপিট করা আছে। আর ব্যাক সাইডের ডিজাইনটা খুব সুন্দর, আর কাপড়গুলো খুবই স্টিচ, খুবই আরামদায়ক, মানে এগুলো ফুল স্টিচ কাপড়, ফুল স্টিচ।
আচ্ছা, হুম,
এগুলো পাওয়া যায় আমাদের কাছে 28 থেকে 35 পর্যন্ত সাইজ পাবেন। ঢাকার বাইরে যেখান থেকে নিতে চান স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিলে আমরা অবশ্যই আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো, ঠিক আছে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখতেছি মাত্র 950 টাকা। এগুলো আমাদের গত ভিডিও আরও বেশি প্রাইস ছিল, আমরা আজকে বলছি ধামাকা প্রাইস দিব ইনশাল্লাহ।
950 টাকা।
ধামাকা প্রাইস মাত্র 950 টাকা পাচ্ছেন। এটার ভিতর সেম প্যান্টের দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার, এটা অ্যাশ, এটারই অ্যাশ আর একটা ব্ল্যাক, এই যে ব্ল্যাকটা, এটার ভিতরে দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক। আচ্ছা আচ্ছা
মানে এগুলো প্রত্যেকটা কাপড় কোয়ালিটিফুল, কাপড়গুলো দেখা অরিজিনাল নিট কাপড়, মানে প্রত্যেক খুবই সফট স্মুথ কাপড়, মানে প্রত্যেকটা সেম ডিজাইনটাই জাস্ট কালার চেঞ্জ।
আচ্ছা আচ্ছা। আর ফ্যাব্রিক্সও কিন্তু অনেক সফট।
এটা ব্ল্যাকের ভিতর, ওটা অ্যাশ, এটা ব্ল্যাক, আর কাপড় ফুল স্টিচ।
হুম,
কি পুরো এগুলো যদি অ্যাকচুয়ালি দেখার চেয়ে পরলে বেশি ভালো লাগবে।
জিন্স কিন্তু এত স্টিচ হয় না ভাই।
আর এগুলো আপনি লুক দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন, এগুলো যখন পরবো না, পরলে খুব সুন্দর লাগবে।
হুম, খুব সুন্দর।
পুরো ফিটিংস ফুটিং সব ফুটে উঠবে, ঠিক আছে। আর এগুলো প্রাইস সেমই 28 থেকে 35 সাইজ হবে, আর প্রাইস হবে 950 টাকা, ঠিক আছে। আর এগুলো নিতে চাইলে আপনি অবশ্যই কুরিয়ার চার্জের টাকাটা আপনাদের অ্যাডভান্স করে দিলে বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো ইনশাল্লাহ। এটার ভিতরে এটা আরেকটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতর, এটা ডিজাইনটা পকেটের সামনে একটা ডিজাইন এখানে রিপিট করা আছে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ফুল, সেম কাপড় স্টিচ, ফুল স্টিচের ভিতর খুবই কোয়ালিটি।
হুম,
ওয়াশটা দেখেন আপনি, প্যান্টের ওয়াশটা অনেক সুন্দর।
অনেক সুন্দর ওয়াশ।
সেম প্রাইস থাকছে 950 টাকা। এটার ভিতরে তিনটা ডিজাইন আমাদের কাছে, হ্যাঁ ডিজাইনের ভিতরে তিনটা ডিজাইন।
হুম,
আর এখন যারা সিরা স্টাইল পছন্দ করেন, একদম ছিঁড়া ফাঙ্কি স্টাইল, একেবারে ফাঙ্কি স্টাইল ছিঁড়া।
আচ্ছা, একেবারে ফাঙ্কি ছেঁড়া।
আর প্রত্যেকটা শিলি করা, এটা আঠা দিয়ে লাগানো না কিন্তু। এখন আছে আঠা দিয়ে লাগায় ছুটা যায়, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল শিলি করে লাগানো, প্রত্যেকটা সাপোর্টিং কি শিলি করে লাগানো।
হুম
এগুলো প্রাইস আমরা রাখতেছি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা আমাদেরকে এই ধরনের স্টাইলিশ প্যান্টগুলো পেতেছেন। সেম ফিটিংসের ভিতর আমি আরও কালার দেখাচ্ছি, এটার ভিতর অনেকগুলো কালার আছে। এটার ভিতরে একটা হচ্ছে ব্লু কালার ভিতর, যারা ব্লু পছন্দ করেন তাদের জন্য একটা ব্লু কালার।
হুম, ব্লুর মধ্যে ছেঁড়া।
কাপড় দেখেন ফুল স্টিচ, আর প্রত্যেকটা সাপোর্টিং শিলি করা, দেখেন এই শিলি দেখা যায়, শিলি করা, প্রত্যেকটা সাপোর্টিং শিলি করা, আঠা দিয়ে লাগানো না, ঠিক আছে।
প্যান্টটা খুব সুন্দর ভাই।
আর এগুলো পরলে বেশি ভালো লাগবে। আমি আবার একটা লুক দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবো কাস্টমার।
এটার মধ্যে দুইটা কালার না?
এটার ভিতর তিনটা কালার টোটাল, তিন চারটা কালার আছে, আরো কালার আছে।
আচ্ছা,
ফিটিংসটা দেখছেন, কোনো ন্যারো ফিটিংস, কোনো ঝামেলা নাই, খুব সুন্দর।
খুব সুন্দর।
আর এগুলো হচ্ছে আরেকটা মজার বিষয় আছে, এগুলো চেনগুলো কিন্তু লক জিপার, এই চেনগুলো অটো লক, মানে এই লক আটকে দিবেন আর খুলবো না, আবার লক খুলবেন আবার অটো খুলবো, লক জিপার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
তো পয়রা খুবই আরামদায়ক জিনিস। এগুলো প্রাইস মাত্র 900 টাকা রাখতেছি, মাত্র 900 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরেকটা কালার আছে অ্যাশ কালার, এই একটা খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার ফুল স্টিচ, মানে এগুলো যে কোনো বয়সী মানুষ পড়তে পারবো।
এই অ্যাশটা তো ভাই আরো জোস। হুম
আর শিলিগুলো কিন্তু ভাই বারবার বলতেছি, এগুলো কিন্তু শিলি করা, আঠা দিয়ে লাগানো না, নরসি শিলি করে লাগানো, ঠিক আছে।
হুম হুম,
এটা ব্যাক সাইডগুলো সিম্পলের ভিতর, আর এগুলো একসাথে দেখাচ্ছে ভাই পরলে বেশি ভালো লাগে, স্টাইলিশ প্যান্ট তো মাত্র 900 টাকাই।
প্রাইস কি রাখবেন এটার? আচ্ছা, 900 টাকা।
হ্যাঁ, 28 থেকে গেলে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 36 37 কমার এগুলো পড়তে পারবো। এটার ভিতর আরেকটা আছে ব্ল্যাকের ভিতর, অনেক সুন্দর ভাই, আমার খুব পছন্দের একটা colour, black and white combination, একবারে ইউনিক,
হুম, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইট combination.
একবার খুব সুন্দর একটা প্যান্ট।
এটাতেও কিন্তু ছেঁড়া কাজ করা আছে।
হ্যাঁ, ছেঁড়া কাজ করা আছে, এখানে একটু এমবসের কাজ করা আছে, এখানে রিপিট করা আছে। আর প্যান্টটা খুবই ফ্লেক্সিবল, খুব স্টিচ, খুব আরামদায়ক, মানে এগুলো যখন পরবেন, ফিটিংস করবেন, লুক করবেন, অনেক ভালো লাগবে দেখতে, অনেক।
হুম,
এটা লুকটা দেখেন না আপনি, তাহলে বুঝতে পারবেন।
প্যান্ট কোনো ফিটিংস করা লাগবে না, জাস্ট লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, জাস্ট পরবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। প্রাইস 950 টাকা রাখতেছি। আর এগুলো 28 থেকে 36 পর্যন্ত দেওয়া যায়, 36। আর এটার ভিতর আসছেন ভিকিং এর ভিতর ছেঁড়া দেখাবো, ভিকিং এই একটা ছেঁড়া আছে, হ্যাঁ ভিকিং এর ভিতর ছেঁড়া স্টিচ।
ভিকিং এর মধ্যে
আর এগুলো প্রাইস মাত্র 1000 টাকা। এগুলো 28 থেকে 36 সাইজ দেওয়া যাবে, 36।
1000।
আর ব্যাক সাইডে পকেটগুলো তো ইউনিক,
ওকে।
ঠিক আছে। আর এই সামনের সাইডের পকেটগুলো ক্রস পকেট, একদম ইউনিক কাপড় এগুলো। এগুলো প্রাইস মাত্র 1000 টাকা। এটার ভিতরে দুইটা কালার, আর একটা ব্লু কালার আছে, একটা ব্লু কালার।
এই কালারটাও খুব সুন্দর। আর এখানে কিন্তু
মানে এগুলো স্ট্যান্ডার্ড কালার, এখানে হালকা রিপিটের কাজ করা আছে। আর প্রত্যেকটা সাপোর্টিং খুব দেওয়া আছে, সেরা প্রোটেক্টর, মানে পরলে ভালো লাগবে এক কথায়।
মানে ছেঁড়ার মধ্যে কত টাইপের স্টাইল লাগবে, সব টাইপের স্টাইল আছে।
সব ধরনের স্টাইল আছে, সব ধরনের স্টাইল ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে হিউজ সেরা স্টাইলিশ কালেকশন আছে। আজ দোকানে আসেন, দেখে আপনার মন মতো নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখাবো সিম্পলের ভিতর, সিম্পল বিকিং পছন্দ করে, এখন ছেঁড়া বিকিং দেখাইলাম, এগুলো সিম্পল বিকিং এর ভিতর,
ভিকিং এর মধ্যে, হ্যাঁ।
স্টিচ। এগুলো প্রাইস একদম ডিসকাউন্ট প্রাইসে দিতেছে।
কত?
সিম্পল মাত্র 900 টাকা রাখবো আজকে, ধামাকা অফার মাত্র নয়।
ওকে,
এগুলো 28 থেকে 36 সাইজ দেওয়া যাবে, 36 সাইজ দেওয়া যাবে। এটার ভিতর আরেকটা কালার আছে, এই একটা কালার,
এটাও খুব সুন্দর কালার।
মাত্র 900 টাকা রাখতেছে আজকে। এই একটা কালার আছে। মানে যারা পছন্দ অবশ্যই ভিডিওতে স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিওগুলো স্ক্রিনশট দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। ফুল স্টিচ বিকিং, মানে প্রত্যেকটা ডিজাইনগুলো, পকেটের ডিজাইনগুলো দেখেন না, একেবারে ইউনিক, প্রত্যেকটা কাজ একবার নিখুঁতভাবে করা, সমস্ত শিলি ফিনিশিং কোয়ালিটি, সম্পূর্ণ কোয়ালিটি জিনিস। মাত্র 900 টাকা পাচ্ছেন ছিঁড়া ছাড়াগুলো। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, মানে যে কোনো অফিসিয়ালি পড়তে পারবেন, নর্মালি ক্যাজুয়াল যে কোনোভাবে পড়তে পারবেন। প্রাইস মাত্র 900 টাকা রাখতেছে। এগুলো 28 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তো এটার ভিতরে এখন দেখাচ্ছি আবার একটু কম রেঞ্জের ভিতর, জিন্সের ভিতর রেঞ্জ একটু কমের ভিতর, এগুলো পাবেন মাত্র 850 টাকায়, ব্ল্যাক ফিট।
150।
কাপড়গুলো দেখেন না, একটু কাপড়ের ভিতরে এক্সট্রা ডিজাইন করা আছে। হ্যাঁ, এগুলো মাত্র 850 টাকা আমাদের কাছে পাবেন। এগুলো 28 থেকে 35 সাইজ দেওয়া যাবে, 35 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে। মানে এগুলো অ্যাকচুয়ালি কি ভাই খুবই কোয়ালিটি জিনিস, এগুলো দেখার চেয়ে বেশি পরবে না, পরলে বেশি ভালো লাগবে। মানে সিম্পল যারা অফিসিয়ালি পড়তে চায় জিন্স, তাদের জন্য এগুলো মাত্র 850 টাকা পাচ্ছি।
খুব সুন্দর।
না ব্যাক সাইডটা দেখেন না, ব্যাক সাইড সিম্পল এর স্ট্যান্ডার্ড, মাত্র 850 টাকা। এটার ভিতর ব্ল্যাকের ভিতর আরেকটা আছে, এটা ব্ল্যাক ফেরের ভিতর।
ব্ল্যাক ফেড, খুব সুন্দর।
অ্যাকচুয়ালি দেখার চেয়ে যখন পরবো না, পরলে বেশি ভালো লাগবে।
হুম
মাত্র 850 টাকা পাচ্ছেন ব্ল্যাক ফেডের ভিতর। এই একটা ডিজাইন আছে, এটা ফুল ব্ল্যাক যারা পছন্দ করে একদম ফুল ব্ল্যাক। ব্ল্যাকটা দেখেন না, শাইনিং ব্ল্যাক, একদম ফুল শাইনিং স্মুথ কাপড়, মাত্র 850 টাকা।
হুম আর কাপড়ও তো ভাই মাথা নষ্ট কাপড়।
এগুলো কিন্তু আমরা 1000-1200 টাকা নর্মালি দোকানে বিক্রি হয়, আজকে অফার প্রাইসে মাত্র 850 টাকা পাচ্ছেন ব্ল্যাকের ভিতর এটা। এখন দেখবো ডফ, যারা ভালো একটু দামির ভিতরে প্যান্ট পরতে চান, একদম ভালো কোয়ালিটি দামি প্যান্ট তাদের জন্য।
ডফের
লাইট কালারের ভিতর,
light jeans colour, হ্যাঁ
ফুল লাইট স্কাই কালার,
খুব সুন্দর কালার।
সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
হুম
আর এগুলো জিপারগুলো সম্পূর্ণ লক জিপার, লক আটকে দেবে যে সারাদিন টানবেন খুলবো না, আবার লক খুলে দেবেন, আবার অটো খুলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো 28 থেকে 36 সাইজ দেওয়া যাবে। এগুলো প্রাইস রাখতেছি মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু আমাদের 1400-1500 টাকা নর্মাল বিক্রি আছে, আজকে অফার প্রাইস দিব বলছি, একদম অফার প্রাইস মাত্র 1200 টাকা পাবেন। আর একটা ডিজাইন আছে ডিপের ভিতরে, লাইট, এটা ডিপ, ডিপের ভিতর, মানে এগুলো হালকা স্ক্র্যাচ করা আছে এখানে।
ডিপের মধ্যে, হ্যাঁ হুম
আর কাপড়গুলো ধরেন না আপনি, কাপড় না ধরলে তো বুঝতে পারবেন না, একদম শিলি ফিনিশিং কোয়ালিটি, এখানে সব কিছু লেখা আছে দেখেন, ঠিক আছে।
সফট, অনেক সফট, শিলি ফিনিশিং খুব সুন্দর। হুম
আর এগুলো মাত্র 1200 টাকা পাবেন আমাদের কাছ থেকে। এগুলো 28 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো যে কোনো সাইজই দেওয়া যাবে। এটার ভিতরে আরেকটা ডিজাইন লাইটের ভিতর,
এই লাইট কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা লাইট প্যান্ট।
মানে এগুলো পরলে ভালো লাগবে। ব্যাক সাইডটা দেখেন না, খুব সুন্দর, এগুলো শিলি ফিনিশিং কোয়ালিটি। এগুলো চাপাবাজি করে অনেকে 1800-1500 টাকা দাম চায় ভিডিওতে, আপনাদের অনেক ভিডিও আছে এগুলো 1800-1500 প্রাইস দেওয়া, কিন্তু আজকে আমরা অফার প্রাইসে সেম জিনিস যাচাই করে নেবেন, গ্যারান্টি 100% গ্যারান্টি। আমরা ডিসকাউন্ট প্রাইস দিতেছি মাত্র 1200 টাকা পাবেন আজকে আমাদের কাছ থেকে। এই আরেকটা ডিজাইন আছে ব্লুর ভিতর,
হুম সুন্দর।
এগুলো মাত্র 1200 টাকা পাবেন আমাদের কাছ থেকে আজকে। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, একদম অফার প্রাইস দিচ্ছে আজকে।
ওকে,
খুব সুন্দর প্যান্ট, লাইটের ভিতর খুব সুন্দর, খুবই কোয়ালিটি ফুল স্টিচ, মাত্র 1200 টাকায়। এটার ভিতরে আরেকটা আছে ডিপের ভিতর, যারা একটা ইউনিক পছন্দ করেন একবারে
আচ্ছা আচ্ছা, এই কালারটাই খুব সুন্দর।
ডিপ, এটা জোস কালার,
এগুলার কি ভাই রং কষ উঠবে না?
এক বিন্দু রং কষ গেলে আইসার টাকাটা নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো নেওয়ার পর যদি কারো পছন্দ না হয়, ভালো না লাগে, অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র 1200 টাকা দিচ্ছি। অনেক সুন্দর প্যান্ট ভাই, অনেক সুন্দর, বলার মতো না। এটার ভিতরে আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, ব্ল্যাকের ভিতর ফেড, এগুলো অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটিফুল। মাত্র 1200 টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর যারা 21 ব্ল্যাক চান, একেবারে জেড ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, একদম কুচকুচে কালো, যে কোনো অফিসিয়ালি পরার জন্য একবার কুচকুচে ফুল কাপড় দেখেন না, এগুলো লোকাল কাপড় বাজারে অ্যাভেলেবেল আছে।
একেবারে কুচকুচে কালো, কুচকুচে।
এটা সম্পূর্ণ অরিজিনাল কাপড়, বাইরের বাংলাদেশি কাপড় না, সম্পূর্ণ বাইরের কাপড়। এগুলো সেম 1200 টাকা পাচ্ছেন আমাদের কাছে। এই লাইটের ভিতরে আরেকটা ডিজাইন আছে,
খুব সুন্দর ডিজাইন।
মানে প্রত্যেকটা ডিজাইন, কাপড়, কালার, কাপড় ধরেন না রে ভাই, কাপড় না ধরলে বুঝে, খুবই স্মুথ কাপড়, স্টিচ, ফুল স্টিচ, পুরো খুব কমফোর্টেবল প্রাইস, মাত্র 1200 টাকা পাচ্ছেন। আর এটার ভিতরে ফ্যাশন, এটার ভিতর
ফ্যাশন।
মাত্র 1200 টাকা, 28 থেকে 36 সাইজ দেওয়া যাবে। এটার ভিতরে একটা প্যান্ট আছে, খুবই ইউনিক ভাই, ওয়াশটা দেখেন, ওয়াশটা সেই একটা ওয়াশ।
এই ওয়াশটাও অনেক সুন্দর, অনেক সুন্দর ওয়াশ,
এগুলো পরলে ভালো লাগবে, যারা প্যান্ট পরতেছে এগুলো খুবই ইউনিক প্যান্ট, খুবই কোয়ালিটিফুল প্যান্ট। এই আরেকটা রকেসের ভিতরে একটা ডিজাইন আছে।
রকিসের।
হ্যাঁ, কালারগুলো দেখেন, একটা ইউনিক কালার, এগুলো সেম 1200 টাকা প্রাইস থাকবে। এটার ভিতরে ডিপ কালার পছন্দ করে, একদম ডিপের ভিতর, একদম ডিপ, ডিপ ব্লু, একবারে ডিপ ব্লু,
ওকে,
মাত্র 1200 টাকা থাকছে এগুলো। এই আর একটা প্যান্ট আছে, একেবারে ইউনিক,
কালারগুলো একেবারে র কালার।
একবারে সুন্দর কালার, এগুলো সেম 1200 টাকা প্রাইজে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের দোকানে যারা ভিজিট করে দেখবেন, আমাদের সব ধরনের, আমাদের জিন্স, গ্যাবার্ডিং, ফর্মাল, গ্যাবার্ডিং দেখেন হিউজ কালার প্রিন্ট, পুরো সিরিয়াল প্রিন্ট, এগুলো পুরো এক কালার, মানে সব ধরনের প্যান্ট আমাদের কাছে পাবেন। ঠিক আছে, ভিডিও আর বাড়াচ্ছি না, আপনার ভিডিওটা আজকে এ পর্যন্তই। ঠিক আছে, আমাদের নেক্সট পরবর্তী ভিডিওতে আমাদের আপডেট প্রতি সপ্তাহে এখন আবার নতুন নতুন ভিডিও যাবে ইনশাআল্লাহ। আর আমাদের কাছে সব ধরনের প্যান্ট আছে, যারা প্যান্টগুলো নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা ইনশাআল্লাহ মাল পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে কুরিয়ার চার্জের 150 টাকা ডেলিভারি চার্জ আগে অগ্রিম পাঠিয়ে দিতে হবে, পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের শপে আসতে চান, আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট অবস্থিত new super market, new super market তৃতীয় তলা 159 নম্বর দোকান, জিন্স পয়েন্ট। মাঝ বরাবর আইসা যে কোনো বলে 9 নম্বর গল্লি 159 নম্বর দোকান, জিন্স পয়েন্ট, তাজভাইয়ের দোকান বললেই দেখা দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এখানেই আজকে আল্লাহ হাফেজ।